রামোস আক্রমণে আসার চেষ্টা করছেন, সেখানে ফ্রি কিক
কনুইটা কিন্তু চালিয়ে দিল,
কনুইটা কিন্তু চালিয়ে দিল ওখানে, ওখানে বেন্ডি গিয়ে কিন্তু চালিয়ে দিল ওখানে, ওখানে বেন্ডি গিয়ে কিন্তু ঠেলে সরাচ্ছে সবাইকে। আবার এটা কি করছে বেন্ডি, কেন এত মাথা গরম করছে? এদিকে বেন্ডির সাথে কিন্তু রাজা এবং জুয়েলের
কিন্তু কোনো বল পেলেন না, বল পেয়েছেন এডি, এডি বল, দেখা যাক এডি কি করেন, দিয়ে দিয়েছেন ওখানে
এডি কভারিংয়ে নিয়ে নিল বলটাকে, হাত দিয়ে কিন্তু বল ধরলো ওখানে র্যামোস।
রামোস, এটা শুধু শুধু কিন্তু রামোস,
বল
রামোস।
এখন নিজের দখলে বল রেখেছে জুয়েল, দেখা যাক কি করে, ফ্রি কিক হয়ে গেল। বান্ডির পায় বল
ও সেই সেম সেম ভাবে গোল হলো।
এবং বলতে বলতে গোল। সকলে সাবধান সাবধানতা অবলম্বন করো, একটু দূরে সরে যাও ভাই।
এখানে কিন্তু রয়েছে এদিকে আলী ট্রান্সপোর্ট রয়েছে, গোলকিপার মারু রয়েছে, পিন্টু রাও, রাজেশ, ব্যান্ডি, র্যামোস, নব এবং সাগর রয়েছে ওদিকে কিন্তু
অলরেডি দেওয়া হচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু স্পার্কেল হবে, হলে নানা রকম দুর্ঘটনা ঘটতে পারে।
ভালো টিম।
প্রত্যেকে একটু দূরে দূরে সরে দাঁড়াও ভাই।
আর অপোনেন্ট দিকে রয়েছে হুসেন ইলেভেন তপসিয়া, গোলে রয়েছে রাজা, রয়েছে মহেশ, সাগর, এডি, কাদের, জুয়েল এবং ছোটেদা রয়েছে।
সমস্ত ইলেকট্রিকের তার চারিদিক থেকে দেওয়া আছে বাবা, প্রত্যেকে একটু পিছিয়ে পিছিয়ে দাঁড়াও।
দুটোই অত্যন্ত ভালো team, balance team.
referee Subrata দা, তুমি সাগরের পা ঘুরে বল আসছিল, কিন্তু সেখানে আক্রমণে যাচ্ছেন নব
First quarter final শুরু হয়েছে কিন্তু। নবর এলোমেলো শট,
অনুকূলে গোলরক্ষক রাজা, রাজা থেকে এডি, এডি পায় বল।
রাজা থেকে হেডি, আবারও রাজা, র্যামোস, র্যামোস, র্যামোসের সেলিব্রেশন, গোল হয়ে গেল কিন্তু খেলার শুরুতেই।
সুন্দর গোল করে দিলেন ওখানে র্যামোস। র্যামোসের দেওয়া গোলে কিন্তু এক শূন্য গোলে খেলা।
জমে যাবে খেলা কিন্তু আবারও। জাস্ট একটু ভুলচুক, লাইভে আমি বলছিলাম যে একটা টিম অ্যাডভান্টেজ নেবে, অপোনেন্ট টিম কিন্তু তার মিস কল মিস করবে বা মিস্টেক করলে তার অ্যাডভান্টেজ নেবে, এক্ষেত্রে তাই হলো।
এডি, এডি থেকে বল পেয়েছেন জুয়েল।
তবে যদিও খেলার শুরুতে হয়েছে, ভুলটা হয়তো শুধরানোর একটা জায়গা থাকবে হয়তো, যেহেতু টাইম আছে এখনও খেলাতে।
জুয়েল যখন বল ধরছিলেন ওখানে বাধা দিয়েছেন, বাধাটা বিজু সতীর্থ নয় ফ্রি কিকের তারপর সাগরের পা ঘুরে বল চলে গেল আবার রাজা।
ভালো টিম, দেখা যাক হুসেন ইলেভেন তপসিয়া খেলাতে কামব্যাক করতে পারে কিনা।
রাজা থেকে সাগর আক্রমণে ওঠার চেষ্টা করছেন হোসেন ইলেভেন। আপনারা দেখছেন এমজি আজাদ স্পোর্টিং ক্লাবের পরিচালনায়
মহেশ থেকে জুয়েল, জুয়েল
পঁচিশতম বর্ষ, এখনো পর্যন্ত এক শূন্য গোলে পিছিয়ে রয়েছেন হোসেন ইলেভেন তপসিয়া।
মারু থেকে নব,
আক্রমণে ওঠার চেষ্টা করছেন হোসেন ইলেভেন।
রাজা,
গোলরক্ষক রাজা, রাজার পায়ে বল, রাজা থেকে বল পেয়েছেন জুয়েল, জুয়েল থেকে আবারও সতীর্থ গোলরক্ষক রাজা, রাজা থেকে জুয়েল।
জুয়েল,
কিছুক্ষণ আগে কিন্তু এই ভুলটার কারণে গোল করে হয়েছিল।
ও হ্যান্ড অথবা ফাউল তার আগে হয়েছে।
র্যামোস আবারও কিন্তু সেই ভুল করছিল, খুব কাছাকাছি বল করাচ্ছেন, এভাবে কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
সাগর,
আক্রমণে সাগরের বল দ্রুত গতিতে মাঝমাঠ অতিক্রম করে জোরালো পায়ে শট করেছিলেন, এলোমেলো শট।
ভেন্ডি।
আবার আক্রমণে যাচ্ছেন লক্ষ্যতে মান্ডি, উঁচু করে তুলে দিয়েছেন মান্ডি, গোল কিক হয়ে গেল।
তবে কালকের দিনের প্রথম গোলটা, খেলার প্রথম গোলটা র্যামোসের পা থেকে এসেছিল, আজকেও আজকের দিনের প্রথম গোলটা কিন্তু র্যামোসের পা থেকেই এলো।
রাজা থেকে বল পেয়ে গেছেন মহেশ। আবারও রাজা কিন্তু বারবার একই ভুল করছে, অনেকখানি আগিয়ে আসছে।
কোথায় র্যামোস থেকে বেন্ডি,
বল পেয়ে গেছেন মান্ডি, মান্ডির পায়ে বল, আবার থ্রো হয়ে গেল ওখানে। বল পেয়েছেন মহেশ, গোলরক্ষক রাজা, রাজা থেকে বল পেয়ে গেছেন মহেশ, মহেশ থেকে আবার রাজা, রাজার পায়ে বল, মাঝমাঠ অতিক্রম করে রাজা চলে এসেছেন, দিয়ে দিয়েছে জুয়েলকে, জুয়েল থেকে বল পেয়ে গেছেন সাগর, সাগরের পায়ে বল কিন্তু ঠিক মতো এডি
থ্রো নব জুয়েল থেকে
আক্রমণে ওঠার চেষ্টা করছে হুসাইন ইলেভেন।
মহেশ থেকে রাজা,
মহেশের পা ঘুরে বল চলে এসেছে এডি, এডি ঠিক মতো বলটি বাড়াতে পারলেন না।
এডি থ্রো হয়ে গেল
মান্ডি থেকে বল পেয়েছেন নব, সতীর্থ খেলোয়াড় নব, নব থেকে আবার মান্ডি, মান্ডি ব্যাক পাসে দিয়ে দিয়েছেন গোলরক্ষক মারু, মারু থেকে আবার মান্ডি, মান্ডি থেকে বল পেয়ে গেছেন সতীর্থ খেলোয়াড়
নব র্যামোস, ও
প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে হুসেইন ইলেভেন।
থ্রো হয়েছে।
আমরা পরবর্তী খেলার জন্য বিলম্ব করতে চাই না। সমস্ত কর্মকর্তা, সব দলের কর্মকর্তাদেরকে অনুরোধ করছি, আপনারা নির্দিষ্ট সময়সীমার মধ্যে অনুগ্রহ করে আপনাদের খেলোয়াড়দের মাঠে নামানোর ব্যবস্থা করুন। এসকে আমাদের মেইন গেটের কাছে সমস্ত সাইকেলগুলো রয়েছে, সাইকেলগুলো যদি দশ মিনিটের মধ্যে সকলে সরিয়ে না। রাজা শট, জোরালো শট, কোন রকম বিপদ মুক্ত করে দিয়েছে।
তো সাদা জার্সিতে আলী এন্টারপ্রাইজ এগিয়ে রয়েছে এক শূন্যতে, হলুদ জার্সিতে হুসেন ইলেভেন তপসিয়া কিন্তু পিছিয়ে রয়েছে।
বল দিয়ে দিয়েছেন নবকে লক্ষ্য করে, ওখানে ফাউল হয়েছে, দিয়ে দিয়েছেন আড়াআড়ি পাশে সতর্ক গোলরক্ষক রাজা, রাজা পায় বল দিয়ে দিয়েছেন আবারও মহেশ, মহেশ থেকে বল চলে গেছে সাগর,
ফাউল ওখানে র্যামোস চালিয়ে দিল কিন্তু র্যামোস।
সাগরের পা ঘুরে বল চলে গেল সতর্ক গোলরক্ষক রাজা, রাজা থেকে বল পেয়েছেন জুয়েল, জুয়েলের পায়ে বল, জুয়েল থেকে আবার রাজা, রাজা থেকে জুয়েল, জুয়েলের পায়ে বল, দীর্ঘকায় জুয়েল নিজের দখলে বল রেখেছেন এখনো, আড়াআড়ি পাশে দিয়ে দিয়েছেন আবারও রাজা, রাজা থেকে জুয়েল, জুয়েলের কাছে বল, এখনো নিজের দখলে বল রেখেছেন জুয়েল, দেখা যাক কি করেন।
ফ্রি কিক হয়ে গেল, আবার বল পেয়ে গেছেন রাজা, রাজার পায়ে বল, গোলরক্ষক রাজা বারবার অনেকখানি ঝুঁকি নিয়ে ফেলছেন, সেই ঝুঁকির মাসুলটা কিন্তু কিছুক্ষণ আগে তার ভুলে কিন্তু একটি গোলও খেয়ে গেছে।
মহেশ থেকে আবার রাজা,
যাই হোক, দেখা যাক, অনেকখানি খেলা বাকি রয়েছে, প্রথমার্ধের খেলা চলছে, যদিও তার দল এখনো পর্যন্ত এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে।
সাগর,
বল পেয়ে গেছেন সাগর, জার্সি নাম্বার সেভেন সাগর, সাগর থেকে বল পেয়েছেন ওখানে রাজা, উঁচু করে তুলে দিয়েছেন এডিকে লক্ষ্য করে,
এডি, এডি ভার্সেস বেন্ডি,
উঁচু করে তুলে দিয়েছিলেন লক্ষ্যবস্তু শট হোসেন ইলেভেন গোলরক্ষক রাজা আবারও ভুল করছেন, বারে বারে কিন্তু রাজা ভুল করছেন, জানি না।
ছয় মারলো মারু, সরাসরি রাজা, জুয়েল,
জুয়েলের পায়ে বল, কি করে জুয়েল দেখা যাক, ওখানে বল নিয়েছেন মান্ডি, আবার আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে, দেখা যাক কি করে।
ভেন্ডি, ভেন্ডি,
এখনো নিজের দখলে বল রেখেছেন, ডান পায়ে জোরালো শট করেছিলেন ওখানে, ব্যাক পাসে দিয়ে দিয়েছেন গোলরক্ষক, সতীর্থ গোলরক্ষক মারু, মারু থেকে বল পেয়েছেন মান্ডি, মান্ডি পায়ে বল, এখনো নিজের দখলে বল রেখেছেন মান্ডি, ব্যাক পাসে দিয়ে দিয়েছেন মারু,
কর্নার মেবি কর্নার, মারু
মারু থেকে মান্ডি উঁচু করে তুলে দিয়েছিলেন পিন্টুর উদ্দেশ্যে, কিন্তু ঠিক মতো বল দিতে পারলেন না।
কোথায় রাখলো বল বুঝতে পারছি না।
এরপর বল চলে এসেছে গোলরক্ষক রাজা, হোসেন ইলেভেনের রাজা, রাজার পায়ে বল, আগে এসে রাজা জোরালো শট করেছিলেন, শট একটি সুযোগ এসে গেছিল ওখানে এডির কাছে, কিন্তু ঠিক মতো বলটাকে রিসিভ করতে পারলেন না এডি।
এডি
আবার আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন
হ্যান্ড বল, র্যামোস হ্যান্ড করেছে কিন্তু, বলছে পেটে লেগেছে, হাত দিয়ে ধরে বলছে পেটে লেগেছে বল,
সতীর্থ খেলোয়াড়দের কে কোথায় রয়েছেন, দিয়ে দিয়েছেন মহেশ বাবাই শাহ, কিন্তু মান্ডি রক্ষণটাকে আগলে রেখেছিলেন। রাজা আক্রমণে ওঠার চেষ্টা করছেন, এখন নিজের দখলে বল লক করে দিয়ে দিচ্ছেন ওখানে সাগরকে লক্ষ্য করে
ফাউল হয়ে গেছে কিন্তু ওখানে, ফাউল।
আবারও ফ্রি কিক গেছেন মান্ডি,
চেষ্টা করছে কিন্তু অনেকটা বেশি টাইম ওয়েস্ট করার চেষ্টা করছে, তবে এক শূন্যতে কিন্তু খেলা এই রেজাল্ট থাকবে না খেলা শেষ অবধি।
মান্ডি ব্যাক পাসে দিয়ে দিয়েছেন সতীর্থ গোলরক্ষক মারু,
টাইম ওয়েস্ট করা, ডিফেন্সিভ করা কিন্তু সেটা কিন্তু টিমের জন্য ক্ষতিকর বেশি আমি বলবো,
মারু পায় বল উঁচু করে তুলে দিয়েছেন, উদ্দেশ্য ছিল পিন্টু, বল পেয়ে গেছেন জুয়েল, আক্রমণে ওঠার চেষ্টা করছেন হোসেন ইলেভেন,
কারণ বেশি সময় নিচ্ছে, খেলাটাকে স্লো করছে। তবে এক শূন্যতেই কিন্তু খেলা শেষ হবে না হয়তো।
করছেন বল কাকে দেবেন বুঝতে পারছেন না, যে গতিময় ফুটবল, দু মিনিট অতিরিক্ত অ্যাডি সুব্রত দাস, রেফারি সুব্রত দাস জানিয়ে দিলেন অ্যাডিশনাল টাইম দু মিনিট প্রথমার্ধের খেলা। জুয়েল নিজের দখলে রাখতে পারেন না, ওখানে বল পেয়ে গেছে, দেখা যাক কি করে, সুবর্ণ সুযোগ, খেলায় বসল
নব, ও র্যামোস সুযোগ ছিল আবার র্যামোসের কাছে,
র্যামোসের কাছে আবারও কিন্তু সুযোগ চলে এসেছিল, ফাঁকা করে গোল করতে পারলেন না র্যামোস। আক্রমণের ওঠার চেষ্টা করছেন মহেশ, মহেশের পা ঘুরে বল পেয়ে গেছেন রাজা, রাজার পায়ে বল, রাজা এখনো নিজের দখলে রয়েছে। রাজা থেকে সাগর, সাগরের পায়ে বল, সাগর থেকে এডি, এডি থেকে জুয়েল, জুয়েল থেকে আবারও দেওয়ার চেষ্টা করেছিলেন সতীর্থ খেলোয়াড় মহেশ।
জুয়েল
বারাসাত দুই দলকে অনুরোধ করছে আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের অফিসিয়াল মঞ্চে জমা দিয়ে যান। থ্রো করছেন পিন্টু, সাথে খেলোয়াড় মান্ডিকে দেখছিলেন, কিন্তু মান্ডি যখন বল ধরছিলেন তাকে পিছন থেকে যেভাবে বাধা দিয়ে ওখানে ফ্ল্যাশ হয়ে দুটো তিনটে লাইট নিভে গেছে, একটু দেখে দাও।
ব্যান্ডি ফাউল হয়ে গেল কিন্তু, ফাউল, ব্যান্ডিকে পুশ করা হয়েছিল কিন্তু। এখানে কিন্তু ফ্ল্যাশ হয়েছে, এখান দিয়ে প্রবলেম হচ্ছে, দর্শকরা এমনভাবে উঠেছে, আসলে দর্শকদের ফল্ট না হয়তো এটা, তবে তবুও সবাইকে সাবধানে থাকা দরকার দর্শকদেরকে।
এই টাওয়ারের উপরে বসে আছে নামো তো ভাই, এই ভাই কালো গেঞ্জি পরে টাওয়ারের উপর থেকে নামো, নামো।
শেষ হলো খেলা, ফার্স্ট হাফের খেলা শেষ হলো, আর স্কোর লাইন এই মুহূর্তে এক শূন্য, র্যামোসের দেওয়া বলে কিন্তু এগিয়ে রয়েছে আলী। শুরু হলো সেকেন্ড হাফের খেলা।
বলগুলো খেলা শুরু, জুয়েলের পা ধরে সতীর্থ গোলরক্ষক রাজা।
আলী ট্রান্সপোর্ট সাদা সবুজ জার্সিতে কিন্তু এগিয়ে রয়েছে, হলুদ জার্সিতে হুসেন ইলেভেন তপসি আপাতত পিছিয়ে আছে কিন্তু।
এক শূন্য গোলে পিছিয়ে রয়েছেন হুসেন ইলেভেন তপসিয়া। রাজা গুটি গুটি পায়ে মাঝ লাইন অতিক্রম করে দিয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় মহেশ, মহেশ থেকে আবারও রাজা, রাজা থেকে বল পেয়ে গেছেন সাগর, সাগরের পায়ে বল, সাগর থেকে রাজা নিজেদের মধ্যে পাস খেলে নিচ্ছেন। হ্যাঁ, এই ধরনের টাচ খেললে গতিময় হয়, যে হোল্ডিং খেললে কিন্তু খেলা আস্তে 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 স্লো হতে থাকে, সে জায়গায় কিন্তু আক্রমণাত্মক ভাবটা কিছুটা কমে যায়। বল পেয়ে গেছেন মহেশ, মহেশের পা করে আবারও রাজা, রাজার পায়ে বল। এক শূন্য গোলে কিন্তু তার দল এখনো পিছিয়ে রয়েছে। দেখা যাক কি হয়, বিরতির পর খেলা শুরু হয়েছে। রাজা, রাজা থেকে বল পেয়ে গেছেন সাগর, সাগরের পায়ে বল দিয়ে দিয়েছেন জুয়েল, জুয়েলের পায়ে বল, জুয়েল থেকে আবারও সাগর, কিন্তু ঠিক মতো বল দিতে পারলেন না সাগর।
জুয়েল,
ওখানে আক্রমণে আসার চেষ্টা করছিলেন,
এডি থেকে জুয়েল, ও হো হো,
বল পেয়ে গেছেন আবারও মহেশের পা ধরে বল চলে এসেছে সতীর্থ গোলরক্ষক রাজা, রাজা থেকে বল পেয়ে গেছেন এটি, এটির পায়ে বল উঁচু করে তুলে দিয়েছিলেন, উদ্দেশ্য ছিল সতীর্থ খেলোয়াড় আফ্রিকান জুয়েল, কিন্তু জুয়েল বল পেয়ে পেয়ে গেছেন মান্ডি, মান্ডির পায়ে বল
এডি থেকে ও সেই সেম সেম ভাবে গোল হলো,
এবং
ও সেম সেম ভাবে গোল হলো।
বেন্ডি বলটা হোল্ড করলো, বেন্ডি বলটা হোল্ড করলো এবং মারুকে দিল।
ফলাফল এক এক।
মারু কিন্তু ডাইরেক্ট ক্লিয়ার করলেও করতে পারতো।
আমার মনে হচ্ছে কিছুটা ভুল বোঝাবুঝির কারণেই কিন্তু এই গোলটা হয়ে গেল।
সেম সেমভাবেই কিন্তু গোল পরিশোধ হলো, দুটো গোলই কিন্তু সেম সেমভাবে গোল পরিশোধ হলো। অর্থাৎ কিছুটা কিছুটা মিস। এই কথাটা আমি আগেও বলেছিলাম যে স্কোর লাইন হয়তো ওটা থাকবে না, চেঞ্জ হবে স্কোর বোর্ড। তো যাই হোক, বেন্ডিকে বেন্ডি বলটা হোল্ড করছিল টাইমটা ওয়েস্ট করার জন্য। তো মারুকে এমন জায়গায় দিল, আসলে মারু ঠিকঠাক রিসিভ করে বলটা ক্লিয়ার করতে পারলো না, চাইলে ডাইরেক্ট একবারও করতে পারতো।
বল আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন আলী ট্রান্সপোর্ট। নব নব ঘুরিয়ে রামোস পেলেন না, বল পেয়ে গেছেন ওখানে মান্ডি।
তবে যাই হোক, মিস্টেক হতে পারে, যেমন রাজাদা মিস করেছিল সেরকমই কিন্তু মারুর একটু ছোট্ট ভুল,
মান্ডির পায়ে বল। মান্ডি যখন বল ধরছিলেন তাকে পেছন থেকে সাগর বাধা দিয়েছেন, বাধার নীতিসঙ্গত না হওয়ায় ফ্রি কিক আলী ট্রান্সপোর্টের অনুকূলে।
হয়তো বেন্ডি ক্লিয়ার করলেও গোলটা নাও হতে পারতো। যাই হোক, খেলায় সমতায় ফিরল হুসেন ইলেভেন তপসিয়া।
ফ্রি কিকের জন্য এখনো নিজের দখলে রেখেছেন মান্ডি। মান্ডি থেকে র্যামোস, কিন্তু র্যামোস বল পাননি। মহেশ থেকে জুয়েল, এখনো নিজের দখলে বল রেখেছেন জুয়েল। বল পেয়ে গেছেন নব, আক্রমণে আসার চেষ্টা করছেন নব থেকে মান্ডি, বল পেয়ে গেছেন ওখানে জুয়েল। জুয়েলের পায়ে বল, এখনো নিজের দখলে রেখেছেন বল। জুয়েল যখন বল ধরছে মহেশ গড়ানো বল দিয়ে দিয়েছেন এডিকে লক্ষ্য করে।
ফাউল করলো কিন্তু রামোস।
এডি যখন বল ধরছিলেন আবারও পেছন থেকে
ও জুয়েল ভালো কিন্তু স্কিল করে বলটা চেয়েছিল, তবে কিন্তু বলটা কিন্তু হোল্ড হয়ে গেল। ও র্যামোস টেনে ফেলে দিল এবং ফাউলটা আদায় করে নিল। এটি কিন্তু ভালো জায়গা থেকে ফ্রি কিক, গোল দেওয়ার জন্য কিন্তু উঠে গেছে, তবে কিন্তু যে কোনো সময় আবার
ঝুঁকি নিয়ে বক্সের কাছাকাছি চলে গেছেন শটটা দেওয়ার জন্য। সাগর থেকে জুয়েল, কিন্তু ঠিক মতো বলটি দিতে পারলেন না, সময় মতো এসে আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন হুসাইন ইলেভেন।
ভালো মারু কর্নার হয়ে গেল। সেন্টার থেকে কিন্তু কর্নার হচ্ছে, সেন্টার থেকে রাজা থেকে আবারও জুয়েল,
বল পেয়ে গেছে জুয়েল, জুয়েল থেকে বল পেয়েছেন রাজা, রাজা থেকে আবারও জুয়েল, জুয়েলের দখলে বল, দেখা যাক কি করেন। এখনো নিজের দখলে রেখেছেন জুয়েল, জুয়েল থেকে বল পেয়ে গেছেন সতীর্থ গোলরক্ষক রাজা, রাজা থেকে বল জুয়েল, ঠিক মতো বলটি বাড়াতে পারলেন না, থ্রু হয়ে গেল হুসেন ইলেভেনের অনুকূলে। গোলরক্ষক রাজা, রাজা থেকে বল পেয়ে গেছেন জুয়েল, জুয়েলের পায়ে বল, আবার বল পেয়ে গেছেন রাজা, মাঠটাকে একটু বড় করে নিয়েছেন, বল পেয়ে গেছে জুয়েল, অনেকখানি অরক্ষিত জায়গা, দেখা যাক কি করেন। জোরালো শট করেছিলেন আউটস্টেপ দিয়ে বলটা এক।
ও গোল রাখতে পারলো না।
এডি, এডির পায়ে বল, এডি থেকে বল পেয়েছেন সাগর, সাগর থেকে মহেশ, বল পেয়েছেন জুয়েল, জুয়েল থেকে আবারও সাগরিকার বল ও পাপায় বড় শট করেছিলেন, ঠিক মতো শট করতে পারলেন না।
রাজা থেকে সাগর, মহেশ থেকে জুয়েল, কিন্তু থেকে র্যামোস
আক্রমণে আবার আলী ট্রান্সপোর্ট, র্যামোস, র্যামোসের বল, র্যামোস থেকে নগর, কিন্তু কোনো বল পেলেন না, বল পেয়ে গেছেন এডি, এডি বল, দেখা যাক এডি কি করেন, দিয়ে দিয়েছেন ওখানে।
এডি কভারিংয়ে নিয়ে নিল বলটা, হাত দিয়ে কিন্তু বল ধরলো ওখানে র্যামোস। এটা শুধু শুধু কিন্তু র্যামোস
পরবর্তী খেলা যে দুটি দলের মধ্যে
র্যামোস আবারও কিন্তু উঠে এসছে গোলকিপার রাজাদা। এবার একটা বল কিন্তু মনে হচ্ছে রাজাদাকে খেলাবে বলটা, ভালো পজিশন থেকে একটা ভালো শট পারবে কি নিতে জুয়েল। ও র্যামোস
র্যামোস আক্রমণে আসার চেষ্টা করছিলেন,
কনুইটা কিন্তু চালিয়ে দিল র্যামোস,
র্যামোস আক্রমণে আসার চেষ্টা করছিলেন,
কনুইটা কিন্তু চালিয়ে দিল, কনুইটা কিন্তু চালিয়ে দিল ওখানে। ওখানে বেন্ডি গিয়ে কিন্তু ঠেলে সরাচ্ছে সবাইকে। আবার এটা কি করছে বেন্ডি, কেন এত মাথা গরম করছে? এদিকে বেন্ডির সাথে কিন্তু রাজা এবং জুয়েলের, জুয়েল কিন্তু ঠেকাচ্ছে অবশ্য। বেন্ডি কিন্তু ওখানে গিয়ে ঠেলাটা মারলো কিন্তু, যদিও এটা করা উচিত নয়। তবে তার আগে র্যামোস কিন্তু কনুই চালিয়েছিল কিন্তু, সূত্রপাত কিন্তু র্যামোসই করলো কিন্তু ঝামেলার। ঠান্ডা মাথায় খেললে কিন্তু এতটা হয় না কিন্তু।
পরবর্তী খেলা যে দুটি দলের মধ্যে অনুষ্ঠিত হবে নজরুল স্মৃতি সংঘ এবং রোজা মানুষের।
র্যামোস বেন্ডি গিয়ে পেছন থেকে ধাক্কাটা দিল, এগুলো করা উচিত নয় কিন্তু।
দুদলকে অনুরোধ করছি আপনারা আপনাদের খেলোয়াড়দের প্রস্তুত রাখুন।
তার আগে কিন্তু কনুই চালিয়েছিল কিন্তু।
রাজা, রাজা পিছিয়ে এসো ভাই, সমস্যা থাকবে, সমস্যার মধ্যে খেলা চালিয়ে যেতে হবে।
দর্শকদের উত্তপ্ত করে, পরিবেশ উত্তপ্ত করে কোনো লাভ আছে?
আপনি কড়া হাতে ব্যবস্থা নিন, সতর্ক করবেন।
সেকেন্ড ইয়েলো দেওয়া হলো বেন্ডিকে, এবং রাজাদাকেও সম্ভবত দেওয়া হবে ইয়েলো কার্ড।
মহেশের পা হয়ে বল চলে এসেছে গোলরক্ষক রাজা, রাজার বল শট করেছিলেন, বল দিয়ে দিয়েছেন সতর্কতা হেনরি, হেনরি সুন্দর কাজ করে নিয়েছেন, ঠিক মতো দিতে পারলেন না।
ও বেন্ডি ভালো নিল বলটা,
এবার আক্রমণে যাচ্ছেন ওখানে, দেখা যাক কি করেন, কিন্তু এটি ঠিক মতো বলের কাছে পৌঁছাতে পারলেন না।
পেয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় সাগরকে লক্ষ্য করে। সাগরের পায়ে বল, সাগর যখন বল শট নিতে মহেশ থেকে বল পেয়ে গেছেন সতীর্থ গোলরক্ষক রাজা।
ও
রাজা থেকে আবারও মহেশ, মহেশের পায়ে বল, মহেশ দিয়ে দিয়েছেন,
ও ওখানে আবারও ফাউল করলো কিন্তু রামোস আবারও দৌড়ে আসছে। বাবা
মহেশের পা ধরে গোলরক্ষক রাজা, রাজার পায়ে বল, এখনো নিজের দখলে বল রেখেছেন রাজা। এডি, এডির পায়ে বল, এডি কিন্তু তার
এডি ও
অ্যাবিলিটি অনুযায়ী কিন্তু এখনো পর্যন্ত সে খেলা দেখাতে পারেনি যে খেলা। বল পেয়েছেন সাগর, সাগর যখন বল ধরছিলেন পেছন থেকে বাধা দিয়েছেন দেখা ফ্রি কিক।
ফাউল করলো নব।
আবারও বল পেয়ে গেছেন ওখানে রাজা, রাজার পা ধরে বল চলে গেছে মহেশ, সতীর্থ খেলোয়াড় মহেশ আক্রমণে ওঠার চেষ্টা করছেন হুসেন ওখানে। খেলার ফলাফল এখনো পর্যন্ত এক এক। আবারও বল পেয়ে গেছেন মহেশ, মহেশের পর বল, দেখা যাক কি করে।
দু মিনিট কিন্তু অ্যাডিশনাল টাইম দেওয়া হয়েছে, এর মধ্যে যারা গোল তুলতে পারবে হয়তো তারা ম্যাচ উইন করে যাবে।
ড্রিবলিং করার চেষ্টা করছেন, সামনে রয়েছে পিন্টু, পিন্টু মহেশ দুজনেই বাঙালি খেলোয়াড়, দেখা যাক কি হয়।
এটা মহেশ, মহেশ
শেষমেশ এখনো পর্যন্ত মহেশের দখলে বল, ঠিক মতো বলটি বাড়াতে পারলেন না, বল পেয়ে গেছেন ওখানে জুয়েল, জুয়েলের পায়ে বল, জুয়েল থেকে মহেশ, মহেশ থেকে সাগর, সাগর থেকে আবারও শট করতে পারলেন না, এলোমেলো শট।
জুয়েল, জুয়েল ভার্সেস রামোস, সাগর, এবং এটির সাথে সাথে টাইম আপ কিন্তু সরাসরি টাই ব্রেকারে যাচ্ছে খেলা।
বলতে বলতে রেফারি বাঁশি।
এক এক স্কোরের পরে কিন্তু টাই ব্রেকার সরাসরি।
নির্ধারিত সময়ের মধ্যে খেলার ফলাফল শূন্য শূন্য হওয়ায়।